আমার মতে আমি বলবো, একটা মানুষ যেহেতু এখন ক্ষমতায় আসছেন, ওনাকে তো মানুষরা শুধু শুধু সিলেক্ট করে নাই, সারা বাংলাদেশের মানুষ ওনার যোগ্যতা অনুযায়ী তাকে সিলেক্ট করছেন।
পদত্যাগ করা উচিত, নির্বাচন দেওয়া উচিত। ক্ষমতায় থাকে কি লাভ হইল যদি চুরি বাটপারি বন্ধ না হয়, কোন খারাপি বন্ধ না হইলে তাকে অত লাভ নাই।
আমি প্রথমত মনে করি সরকার হিসেবে যে সকল গুণাবলী একজন ব্যক্তির মধ্যে থাকা উচিত, এর প্রত্যেকটা গুণাবলী বা এবিলিটি ডক্টর ইউনূসের মধ্যে আছেন।
এই মুহূর্তের লাগে অন্তত পক্ষে ডক্টর ইউনুস পাঁচ বছর না থাকলেও অন্তত দুই বছর ডক্টর ইউনুস সাহেব ক্ষমতা থাকা উচিত। দেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা সহ দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ক্রয় ক্ষমতার ভিতরে আছে।
এখন আমরা চাই বালা একজন বালা একজন যোগ্য ব্যক্তি, দেশ দরদি নেতা আমরা চাই দেশের মাঝে বইতো, বইয়া দেশ পরিচালনা করতো, এমন পরিচালনা করতো যে ব্যক্তি মনে করলে লোক সাধারণ মানুষের দুঃখ কষ্ট বুঝে, ও ধরনের মানুষ আমরা চাই।
আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার যে সময় আছে, সময়ের ভিতরে সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন, কারণ বাংলাদেশের মানুষ বিগত সতেরো বছর থেকে নির্বাচন থেকে বঞ্চিত।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হয়। পরবর্তীতে ক্ষমতায় আসেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই মুহূর্তে একটি জটিলতা তৈরি হচ্ছে, অনেকেই ভাবছেন নির্বাচন, সংস্কার বা ডক্টর মোহাম্মদ ইউনূস কাকে বেশি দরকার। তো এই নিয়ে আমরা জানতে চাবো সাধারণ মানুষের পক্ষ থেকে তারা আসলে কি ভাবছেন, এই মুহূর্তে নির্বাচন দরকার না ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেশি দরকার?
আপাতত নির্বাচন না হলেই বেটার। তো অবশ্যই আমি বলবো যে সবার অপেক্ষা করা দরকার আর তাকে একটু সময় দেওয়া দরকার, কারণ সময় না দিলে উনি তার বাইরে গিয়ে তার কিছু করতে পারবে না। ওনাকে সময় দেওয়া দরকার, সবশেষে একটাই কথা।
উনি সব ধরনের সক্ষমতা ওনার মধ্যে আছে, এই জন্য আমি মনে করি যেহেতু একটা মানুষ আসছে তাকে সময় দেওয়া উচিত। যে আমাদের অর্থনৈতিক অবস্থার যেই এটা ভাঙাচোরা অবস্থা ছিল, ওই অবস্থায় উনি যখন আইসা হাল ধরতে পারছে, এই অবস্থা থেকে যত দ্রুত উনি এটাকে ওভারকাম করার চেষ্টা করতেছে বা যতটুকু পারছে, আমার মনে হয় না ওনার জায়গায় যে কোনো সরকারি না বসাই দিলে আমরা এটা তো দ্রুত পরিমাণে হইতো। এই জন্য আমার মনে হয় যে ওনার আরো সময় দেওয়া উচিত, ওনার আরো কিছু সময় ক্ষমতায় থাকা উচিত।
গলিতে গলিতে মানুষ মারা, মানুষ মারা মারা মেরে ফেলাইতে রাখতেছে, চুরি বাটপারে, গাড়ির মাঝে বদমাশি, লুচ্চামি, কোনো জায়গায় তো শান্তি পাইতেছে না মানুষে।
নির্বাচন হওয়া ঠিক আছে, নির্বাচন চাচ্ছি, মনে হয় সামনে নির্বাচন দিলে ভালো হয়। তখন তো বাদও মোটামুটি ভালো হই দেখলাম না, জেলা আছে আরো বেশি খারাপ হওয়ার এখন আরো দেশ ঠিক মতো রিক্সাও চালাইতে পারে আমরা জানো দৌড়ে।
ফ্যাসিস্ট আওয়ামী সরকার সুষ্ঠু নির্বাচন দেয় নাই, তারা আতাতে নির্বাচন করেছে, তারা ডামি নির্বাচন করেছে। তাই আমাদের দাবি হলো, বাংলাদেশের সাধারণ মানুষের দাবি হলো, অতি দ্রুত নির্বাচন দেওয়া। নির্বাচিত সরকার আসলে দেশের সকল সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ, এটা আমরা আশা করি।
তো এগুলা যদি স্বাভাবিকভাবে থাকে তো ডক্টর ইউনুস সাহেব আরও দুইটা বছর ধরে ক্ষমতা থাকলে দেশের যে সংস্কারগুলো উনি যে হাত দিছেন ওগুলো অন্তত পক্ষে একটা রোডম্যাপ তৈরি করিয়া আগামী জাতীয় সংসদ নির্বাচন হোক, সেটা আমরা প্রত্যাশা করি। সেক্ষেত্রে ডক্টর ইউনুস সাহেব দুই বছর থাকলে দেশের লাগিয়া, সাধারণ জনগণের লাগিয়া, রাজনৈতিক দলের লাগিয়েও আমি মনে করি বালা।
আমি একজন সাধারণ এই দেশের নাগরিক, আমি চাই দেশ সুন্দরভাবে চলতো। জেলান সাধারণ তিন শ্রেণীর মানুষ আছে, তিন শ্রেণীর মাঝে এক শ্রেণীর মানুষ হইলো মনে করলো একবারে মাঝামাঝি যারা, এরা খুবই কষ্টকর, মনে করলো ওর কাছে কইতে পারে না, সইতে পারে না। আর যারা একবারে নিচের মানুষ, উপরের মানুষ তো কোনো সমস্যা হন না, চলাফেরার সমস্যা হন না, খানি দানি কিচ্ছু সমস্যা হন না, উপরের শ্রেণীর আর নিচের শ্রেণী মাঝামাঝি যারা মনে করলো আমার লাখান যারা ছোটখাটোর ব্যবসায়ী আছে, এরা খুবই একটা বিপদ আছে। এখন বর্তমানে যে অবস্থাত আছে, বর্তমানে মনে করলুকা দেশত তো মনে করলুকা কোনো সরকার নাই বর্তমানে। আমি হইলাম গিয়া দেশের নাগরিক, ও হিসাবে আমি দেশের মানুষের কাছে দাবি জানাই, ওটাও মনে করলুকা বালা সৎ ব্যক্তি যারা রাজনীতিক লইয়া ব্যবসা করে, এই ধরনের মানুষ আমরা চাই না। আমরা চাই দেশের জনগণ সাধারণ পাবলিক রে মায়া করতো, দেশের মানুষের মায়া করতো। মনে হলো বড় দামি গাড়ি উঠিয়া যেন সাধারণ মানুষের বুড়ি যেত, এই ধরনের সরকার চাই না। আমরা চাই মনে হলো সবরে লইয়া সুন্দরভাবে দেশটা পরিচালনা করতো, ওটাও চাই আমরা।